ওই আখির হচ্ছে অনেকদিন আগে একবার আইডি চলে গেছিল, সেটা হচ্ছে প্রায় সাত দিনের মতো হচ্ছে ওরা ব্যাক আনতে পারেনি, তারপর হচ্ছে আনছে। কিন্তু ওই দেখলাম যে একবার, কিন্তু আমার আইডি ভাই আমি দেখি যে কয়েক মানে মাসে দুই তিনবার করে আইডি আর কি চলে যায়। আর আসলে বুঝি না এগুলো কে করে বা করায়, এগুলো আসলেই বুঝতেছি না। না আমার পিছনে কেন এত পড়ে থাকতে হবে আমার আইডি নিয়ে? আমার আইডি মাসে দুইবার কেন ডিসেবল করে দিতে হবে? আপু আইনের আওতায় আনেন। আপু এগুলোর হচ্ছে কোনো ডকুমেন্ট থাকে না, যার কারণে এগুলোকে আইনের আওতায় আনা যায় না। আর যদি আইনের আওতায় আনা যেত একটারও পাসার ছাল থাকতো না আপু, একটারও পাসার ছাল থাকতো না। এই জন্যই হচ্ছে এসব মানুষগুলা হচ্ছে ইয়া পায়, মনে করো দেশে তো কোনো আইন নাই, কোনো কিছুর কোনো ডকুমেন্ট নাই, কিছু ধরতে পারবে না, বুঝতে পারবে না। একবার যদি কোনোভাবে আমি ধরতে পারি তাহলে জেলের ভাত খাওয়াইয়া চোদ্দ শিকের ভাত খাওয়াই আমি ছাড়তাম। আপু ভালো মানুষের কপালে শান্তি নাই। আপু ভালো মানুষের কপালে শান্তি আছে, বাট খারাপ মানুষের কপালে শান্তি নেই। তারা হচ্ছে লোক দেখানো শান্তি মানুষকে দেখায় বেড়ায় যে আমরা অনেক শান্তিতে আছি, বাট কোনো প্রকার কোনো শান্তিতে নাই। সবকিছু ঠিক হয়ে যাবে আপু, ঠিক তো হবেই। শোনো আপু, আল্লাহ যার রিজিক মানে যার কপালে যতটুক রিজিক দিছে সেটা তুমি যত টানা হেঁচড়া করো যাই করো, তুমি রিজিকে হাত দিতে পারবে, কিন্তু রিজিক কোনোদিনও নিতে পারবে না। হয়তো আমার ওই আইডিটা চলে গেছে, বাট আমি আবার নতুন করে আইডি খুললে সেখানে ফলোয়ার কম থাকুক, বাট যদি আমার ভিউ মাশাআল্লাহ থাকে তাহলে আমার কে থামায় রাখবে বা আমার কাজ কে বন্ধ করে রাখবে? আপু আইডির মনিটাইজেশন পেয়েছিল? হ্যাঁ আপু আইডির মনিটাইজেশন পাইছি, এই জন্যই তো এত সমস্যা। আইডির মনিটাইজেশন পাইছি না, এই জন্য এত সমস্যা। এত ভয় কিসের ওদের? এত ভয়, আমি এত উপরে উঠে যাচ্ছি, কোনোভাবেই হচ্ছে আমাকে মানে নিচে নামানো যাচ্ছে না। আমি হচ্ছে একটা মেয়ে হয়ে এত কিছু করতেছি, এত এত মানুষ আমাকে ভালোবাসতেছে, এটাই হচ্ছে মেন সমস্যা, যার কারণে আমার আইডিটা হচ্ছে মাসে দুইবার তিনবার করে ডিসেবল করে দেওয়া হয়। আপু আয়াস কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো, আয়াস ভালো আছে। আবার কি হলো আখি আপু? আমার আইডিটা হচ্ছে আবার কুত্তায় খেয়ে ফেলছে, আর কি হবে? এটা হচ্ছে প্রতিনিয়ত। এই পর্যন্ত যতজনের সাথে আমার কথা হয়েছে যারা হচ্ছে আইডি রান করে, তাদের কাছে জিজ্ঞেস করছি যে তোমাদের কি আইডির এরকম সমস্যা হয়? বলে যে না, আমাদের এরকম হয় না, কিন্তু আমার আইডিতে হয়, কেন হয় তা জানি না। রিমান্ড আপু, বাংলাদেশে যদি প্রপার ভাবে আইনের সবাই যদি কাজ করতো, ঠিকই রিমান্ডে দিলে আপু সব বের হয়ে যেত। আমাকে যদি কোনো আইনের লোক সহায়তা করতো, মানে কোন আইনের লোক যদি আমার পাশে থাকতো, তাহলে হয়তো আমি কোনো একটা কিছু করতে পারতাম। তোমার পিছনে অনেক শত্রু আপু, অনেক না, অনেকের থেকেও বেশি।
কারণ হচ্ছে আমরা বাসায় আসছি সাতটা বাজে, এই মাত্র চা খেলাম, ঘুমাইছিলাম একটু, মানে ঘুম থেকে উঠেই দেখি যে এই অবস্থা। কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ ভালো। আইডি কুত্তা খেয়ে ফেলছে, কথাটা ঠিক বলছেন। কি বলবার, জানোয়ার গুলা খেয়ে ফেলছে। কোন জানোয়ারে যে খাইছে আমার আইডিটা আল্লাহই জানে। আল্লাহ তুমি সেই জানোয়ারদের হেদায়েত দান করো। এই জন্য ভাবলাম যে ভালো লাগতেছে না যে লাইভে আসি। হাই আপু, হ্যালো। আয়াস বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আয়াস ভালো আছে। আয়াস ঘুমাইছে, নাইলে হচ্ছে আয়াসকে ইয়াতে মানে এখানে নিয়ে আসলাম লাইভে। আপু কোনোভাবে ঠিক হওয়া যায় না, জানি না আপু। আপু আইডি কার্ড ঠিক হবে না আপু, আল্লাহ যদি কপালে রাখে তাইলে এটা হচ্ছে ঠিক হবে, আর যদি কপালে না রাখে তাইলে ঠিক হবে না। এর থেকে আর তো বেশি কিছু বলতে পারতেছি না। কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ।